যেকোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য আমার মনে হয় যে মানসিকভাবে শক্ত থাকতে হবে। ভেঙে পড়লে চলবে না যে না আমাদের কি হয়ে গেল জীবনে।
গত ২১ জুলাইয়ের মর্মান্তিক ঘটনাটি কাঁদিয়েছে পুরো বিশ্বকে। বলছিলাম মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সেই বিমান দুর্ঘটনার কথা, যেখানে প্রাণ দিতে হয়েছে বহু শিক্ষার্থীদের। কিন্তু সেখানেও আলোচনা সমালোচনার মুখোমুখি হয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলি। এই স্থান থেকে বুবলির বাসস্থান খুবই সন্নিকটে। তবুও কেন সেদিন শিক্ষার্থীদের পাশে এসে দাঁড়ায়নি বুবলি? বিমান বিধ্বস্তের পরে সেই স্থানে কেন দেখা মেলেনি শবনম বুবলির? এসব প্রশ্ন করে অনেকে বুবলিকে নিয়ে বাজে মন্তব্য করে চলেছে। কিন্তু এ বিষয়ে বুবলির মন্তব্য কি, আর কেনই বা সেদিন তিনি নিশ্চুপ ছিলেন, তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। দিনের শুরুটা ছিল ঠিক অন্যান্য দিনের মতোই। শিক্ষকরাও সেই স্কুলের শিক্ষার্থীদের নিয়ে ক্লাসে মনোযোগী ছিলেন। কিন্তু স্কুল টাইমের শেষ সময়ে ঘটে যায় সেই অনাকাঙ্ক্ষিত ঘটনাটি। যুদ্ধবিমান আছড়ে পড়ে ঠিক শিশু শিক্ষার্থীদের ভবনের উপরেই, যেখানে আইনশৃঙ্খলা বাহিনীর মাধ্যমে কার্যক্রম চালানো হয়েছে। কিন্তু বুবলির বাসা তো এই স্কুল থেকে খুব একটা দূরত্বে নয়। তাহলে এতটা মর্মান্তিক ঘটনা ঘটে যাওয়ার পরেও সেখানে কেন আসলেন না বুবলি? এসব প্রশ্ন করে তোলা হয়েছে নতুন সমালোচনা। কিন্তু প্রশ্ন হলো, বুবলি তো একজন সিনিয়র নায়িকা, সারা দেশেই তার সুনাম রয়েছে, বেশিরভাগ ব্যক্তিরাই তাকে ভালোবাসে। অর্থাৎ কোনো একটা স্থানে নায়িকা বুবলির উপস্থিতি দেখা গেলে সেখানে নিশ্চিতভাবে মানুষের ভিড় জমে যায়। তাহলে বিমান দুর্ঘটনার পরে মাইলস্টোন স্কুলে গিয়ে বুবলি কি শিক্ষার্থীদের সাহায্য করতেন, নাকি মানুষের ভিড় থেকে নিজেকে সরানোর চেষ্টা করতেন? একটা উদ্ধার কাজের জন্য নিশ্চয়ই খোলা পরিবেশ দরকার, কিন্তু বুবলি যদি সেখানে উপস্থিত হতো তাহলে নিশ্চিতভাবে সেখানে বিশৃঙ্খলা তৈরি হতো। অর্থাৎ সেখানে বুবলির উপস্থিতি থাকলে উপকারের চেয়ে ক্ষতিটাই বেশি হতো। বুবলি বরাবরই বলে এসেছেন তার ক্যারিয়ার ধ্বংস করতে একটা দল তার পেছনে লেগেই থাকে। কোনো না কোনো উপায়ে দেশবাসীর চোখে তাকে খারাপ বানানোটাই সেই ব্যক্তিদের মূল উদ্দেশ্য। তাহলে এমন সমালোচনায় ব্যক্তিগতভাবে বুবলি মুখ না খুললেও তিনি যে বিরক্ত তাতে কোনো সন্দেহ নেই। আর একটা কথা না বললেই নয়, বুবলি সশরীরে সেখানে উপস্থিত না হলেও আল্লাহর কাছে ঠিকই মাইলস্টোন স্কুলের শিক্ষার্থীদের জন্য আশ্রয় কামনা করেছেন।